আপনার পিসি অথবা ল্যাপটপ অ্যাক্সেস করতে পারবেন পৃথিবীর যে কোনো জায়গায় বসে থেকে, শুধুমাত্র আপনার মোবাইল ফোন দিয়ে। সাপোজ আপনি বাইরে কোথাও ঘুরতে গেলেন, তখন আপনার ইমার্জেন্সি ফাইল অথবা ডকুমেন্টের প্রয়োজন হলো, তখন কিন্তু আপনার পিসিকে আপনার মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। তখন কিন্তু আপনার পিসিকে আপনার মোবাইল ফোনের সাথে কানেক্ট করে পিসির কাজ আপনি আপনার মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। তার জন্য আপনার থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না, অথবা পেইড ভার্সনের কোনো অ্যাপ্লিকেশনেরও প্রয়োজন হবে না। শুধুমাত্র আপনার পিসি এবং মোবাইল ফোনের ডাটা কানেকশন থাকলেই চলবে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমত আমরা আমাদের পছন্দ মতো একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে আসার পর আমাদের সার্চ অপশানে লিখতে হবে ক্রোম remote desktop. সার্চ করার পর আমাদের সামনে কিন্তু এখানে একটি ওয়েবসাইট চলে আসছে, ক্রোম remote desktop. সো এই ওয়েবসাইটের লিঙ্কটি আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে কিন্তু চলে আসতে পারবেন। তো আমরা এখন এটিতে ক্লিক করব এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অ্যাক্সেস my computer. So আমরা এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নিতে হবে। তো এখন আমাদের এই এক্সটেনশনটিকে আমাদের ক্রোমের সাথে অ্যাড করতে হবে। সো আমরা অ্যাড ক্রোমে দেব। দেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের এক্সটেনশনটি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে এবং এখানে আমরা টার্ন অন এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের পছন্দ অনুযায়ী একটি নাম বসিয়ে দিব। দেন এখান থেকে নেক্সট এই অপশানে ক্লিক করব। ক্লিক করে এখানে আমরা একটি পাসওয়ার্ড বসিয়ে দিব। দেন এখানে আবার ই রিটার্ন পাসওয়ার্ড সেম পাসওয়ার্ডটি বসিয়ে দিব। দেন এখান থেকে স্টার্ট এই অপশানটি আমরা ক্লিক করে দেব। দেন এখান থেকে আমরা পাসওয়ার্ডটিকে সেভ দিয়ে দিব। দেন এখন আমাদের পিসির কাজ শেষ। আমাদের পিসিতে কিন্তু ঠিক এরকম দেখা যাবে। তো এখন আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। তো এখন আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর সার্চ অপশনে আমাদেরকে লিখতে হবে ক্রোম remote desktop. তো লিখে সার্চ করার পর আমরা এই অ্যাপ্লিকেশনটিকে কিন্তু ডাউনলোড করে নেব। সো এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটিও কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পর ওপেন অপশানে ক্লিক করব। আমি যেহেতু আগে একটি অ্যাকাউন্ট করেছিলাম, সেই ক্ষেত্রে কিন্তু এইখানে আমার টেকজোন টু পয়েন্ট জিরো একটি অ্যাকাউন্ট দেখাচ্ছে। এখন আমাদের পিসিতে যে জিমেলটি রয়েছে সেই জিমেলটি কিন্তু এখানে লগ ইন করে নিতে হবে। তো আমি সেই জিমেলটিকে এখান থেকে লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টেক জোন। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, সো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টেক জোন। সো আমি যদি এখান থেকে ক্লিক করি এবং এখান থেকে কানেক্ট করে দিই, তাহলে দেখতে পারবেন পুরো পিসির যে লুকটা রয়েছে সেটা কিন্তু আমার মোবাইলে শো করছে। সো এখানে আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিব। সো এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু পিসির যে স্ক্রিনটা রয়েছে সেটা কিন্তু এখানে চলে এসেছে। সো এখন যদি আপনাদের একটু ভালো করে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন। সো এখান থেকে কিন্তু আমরা পিসিটাকে কন্ট্রোল করতে পারবো। তো আপনারা কিন্তু পিসি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি যে এখান থেকে আমার মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারছি। তো আশা করি আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পেরেছেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এতটুকু পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।